চলুন আজ আপনাদের নিয়ে মানবদেহের ভেতরে ভ্রমণ করে আসি। সর্বপ্রথমে দেখা যাবে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ, সেটি হচ্ছে কি ত্বক। ত্বকের লেয়ারগুলো কাটলে তারপরে আমরা পাবো মাংসের লেয়ার, বা যেটাকে আমরা শর্টে মাসল বলে ডাকি। শরীরে অনেক নামের অনেক মাসল রয়েছে, যেমন rectus abdominis, biceps, triceps, brachialis, sartorius শরীরের সবচেয়ে বড় মাসল। এরপরে আমরা আরেকটু ভেতরে গেলে এই যে লাল এবং নীল গাছের পাতার অংশগুলোর মতো শাখা শাখা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব শিরা এবং ধমনী। লালগুলোর মাধ্যমে হার্ট থেকে রক্ত সারা শরীরে পৌঁছাচ্ছে এবং নীলগুলোর মাধ্যমে সারা শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আবার ফেরত হয়ে হার্টে যাচ্ছে। এখন দেখুন বক্ষপিঞ্জরের ভিতরে হার্ট বসে রয়েছে, সে লাফালাফি করছে। তার নিচে একটি মাংসের টুকরা ওঠানামা করছে, এটি ডায়াফ্রাম। এর মাধ্যমে পেট এবং বুক এই দুইটি অংশ আলাদা হচ্ছে। এর পাশাপাশি আমরা শ্বাস নেওয়ার সময় আমাদের এই যে